কি আসবে
শপিং মলে ভিডিও করা হয়নি, শপিং মল ভেবে এসেছিলাম কিন্তু শপিং মল এখনো ওপেন হয়নি।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
সকালে খেয়ে নিয়েছিলাম হরলিক্স, তারপরে খেয়ে নিয়েছিলাম ডিম সিদ্ধ। তারপর আজকে করেছিলাম ব্রেকফাস্ট লুচি দিয়ে, লুচি ঘুগনি আর তার সাথে ছিল মিষ্টি পাঁপড় ভাজা আর আমাদের গাছের আম। তো এই সমস্ত খেয়েই আমরা করেছিলাম ব্রেকফাস্ট। তো এটা কিন্তু আমাদের বলতে দিদিদের গাছের আম, আর বাবাদের এখন আমগুলো হচ্ছে পাকেনি ঠিক মতো। তো তারপরে দেখো এইদিকে মাম্মামকে লুচি ট্রাই করানো চলছিল, আর এইদিকে মাম্মামের একদমই পছন্দ হয়নি আর পাঁপড়গুলো নিয়ে চটকে দিচ্ছিল। তারপর বানিয়েছিলাম কোয়াশ দিয়ে জুস, এখন সবাই মিলে জুস খাবো। আর এই দিকে আমাদের দুই বাবু করছে খেলা। ওরা কিন্তু ভাই বোনে নিজেদের নিজেদের কথাগুলো খুব ভালোভাবে বোঝে, সেটা আমরা বুঝতে পারি। ওরা ভীষণ খুশি হয় একসাথে থাকতে। তো এখন দেখো ওরা দুজন মিলে করছিল খেলা। আজ আবার এক জায়গা বেরোনোর আছে, তাই সকাল সকাল হচ্ছে খাওয়া দাওয়া করে নেব, দেন হচ্ছে বেরিয়ে যাব রেডি হয়ে আমরা সকলে। Hello guys, welcome back to my channel. তো এতক্ষণ পর ইন্ট্রোটা দিলাম। তো আমরা দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন হচ্ছে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য। অনেক দিন ধরেই ভাবছি শপিং করব। তো এখানে শুনলাম একটা শপিং মল হয়েছে, ভীষণ খুশি, আমাদের বাড়ির কাছে, তো সেখানে যাব, শপিং মল হয়েছে। তো টোটো করে নিয়েছিলাম, বাট গিয়ে দেখলাম ওটা আসলে একটা দোকান, মানে ওই শাড়ির দোকান মতো, জামা কাপড় এই সমস্ত কিছু আছে।
মল ভেবে এসেছিলাম কিন্তু শপিং মল এখনো ওপেন হয়নি,
একটা scam হয়ে গেছে।
হ্যাঁ, scam হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আবার যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না।
উট বলতে কাঁধে ঝুলি, সেরকমই হয়েছে আমাদের ব্যাপার। তিন বোনে বেরিয়ে পড়েছি অ্যাডভেঞ্চার করতে, এটাই বলতে পারো। সাথে নিয়েছি মাকে। তো এখন দেখো আমরা কোথায় যাব সেটা ভাবছিলাম, তারপরে দেখলাম যে আর একটা শাড়ির দোকান হয়েছে, তো মনোরমা বলে, তো ওটা পাশ দিয়ে আসি যায়, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। অনেক শখ হয়েছে তাই দেখে এলাম। সত্যি একটা কথা বলি, আজ আমাদের কোনো দিনই ভালো একটা বন্ধুর প্রয়োজন হয়নি, কারণ মা আমাদের কাছে হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আর আমরা তিন বোনে সবাই সবারই কথা, মনের কথাটা শেয়ার করে থাকি। সকাল থেকে রাত্রি অবধি আমাদের কথাগুলো না শেয়ার করলে একদমই পেটের ভাত হজম হয় না, এটা আমাদের ছোট্টবেলাকার অভ্যাস। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি মনোরমাতে। আর এই সমস্ত ব্যাপারে আমার মা কিন্তু ভীষণ সাপোর্ট করে, আর আমরা কিন্তু সবসময় মাকে নিয়েই আসি। যে কোনো মুভি বলো বা কোনো কিছু দেখতে হলেই মা না হলে ভালো লাগে না, এরকমই একটা ব্যাপার চলে। এসে গেছি, আর ভীষণ গরম ছিল, এসে এসে দিদি খেয়ে নিচ্ছে জল। এদিকে যে বুনি হচ্ছে আমার ক্যামেরাটা করছিল। তো চলো এবার এই দিকে হচ্ছে দেখো আমি মাম্মাম এখানে বসে পড়েছি, কারণ মাম্মাম হচ্ছে এখন কোলে কোলে ঘুরে বেড়াবে, এরকমই ওর ইচ্ছে। আমি আর ঘুরে নিয়ে বেড়াতে পারছি না, একবার মা নিচ্ছে, আমি নিচ্ছি, দিদি নিচ্ছি, এরকমই চলছে।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ওদেরকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর ওরা এখন ভাই বোনে খেলা করছে। আর তোমরা কি কেউ লক্ষ্য করেছো আমাদের ছোটোবাবুর চুলগুলো কিন্তু সব উড়ে গেছে, মানে ওকে আবারও নাড়া মাথা করানো হয়েছে। তো কেমন লাগছে ওকে নাড়া মাথা করে তোমরা কিন্তু জানিও। এইদিকে আমার মাম্মাম দেখো ব্যাগটা কিন্তু ছাড়বে না, ব্যাগটা ওর ভীষণ পছন্দ হয়েছে। আর আমার মাম্মাম যখন সাত মাসের ছিল তখন মাম্মাম আস্তে আস্তে কিন্তু ধরে ধরে কিন্তু দাঁড়াতে শিখে গেছে। ও সাপোর্ট ছাড়া এখন দাঁড়াতে পারে না, ওই এক দুবার চেষ্টা করেছে। তো এই দেখো আমার মাম্মাম দাঁড়িয়ে আছে, তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করলাম। তো তোমাদের বেবিরা কত মাসে দাঁড়াতে পেরেছে একটু কমেন্ট করে জানাবে। তো আমার মাম্মাম কিন্তু সাত মাসেই দাঁড়াতে পেরে গেছে সাপোর্ট নিয়ে আর কি। তো যাই হোক, ভিডিওটা এন্ড করলাম, বাই বাই।